লুকাবো প্রেম কি করে, আরে লুকাবো প্রেম কি করে, আগুন মনে আগুন জ্বলে, আগুন মনে আগুন জ্বলে, বুঝি না দোষ কি প্রেমে, আরে বুঝি না দোষ কি প্রেমে, লোকে কেন মন্দ বলে, লোকে কেন মন্দ বলে। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা গাইলাম মানে এই যে এখন যে অবস্থা, যে লোকে লুকানো লুকানো প্রেম, সেই লুকানো লুকানো প্রেমগুলো একজন এক আরেকজনের ওপর চাপিয়ে দিচ্ছে। হ্যাঁ, একদল বলছে এ লুকিয়ে প্রেম করছে, একদল বলছে ও লুকিয়ে প্রেম করছে। তো সেই জন্যই আজকে মনে হলো এই গানটা আমি গাই। তো এখন ভিডিওটা কী নিয়ে হচ্ছে? এখন ভিডিওটা হচ্ছে অবশ্যই ওয়াইটি দালাল, তাকে বেশ কিছু কথা বলবো। তার মধ্যে আজকে মানে আমাকে নাম তো না করেনি, অবশ্যই নাম না করেই, বাট বুঝিয়ে দিয়েছে অতি কি আমি আমি হচ্ছে অতি জ্ঞানী মানুষ। তো অতি জ্ঞানী মানুষরা কি করেছে, তাদের কি হয়েছে প্রবলেমটা, অতি জ্ঞানী মানুষরা টিনকে এখন মিথ্যে মিথ্যে বদনাম দিচ্ছে। কি যবের থেকে ওই যে উত্তরাখণ্ড না উত্তরাখণ্ড না উত্তরাবঙ্গ, সেই উত্তরাবঙ্গে গিয়েছিল যখন, তখন তো বলে যায় নিজের সাথে করে এও যাচ্ছে, মানে যে ওর বন্ধু বয়ফ্রেন্ড সেও যাচ্ছে, সেটা তো বলেনি। কিন্তু পরবর্তীকালে আমরা যখন সামনে সেটার প্রমাণ দেখিয়ে দিয়েছি তখন তো কিছু করার নেই, তখন তো মানতেই হয়েছে। তো তখন মেনেছে যে হ্যাঁ এটা বয়ফ্রেন্ড ছিল, কিন্তু তার আগেও কিন্তু এই দালাল নিজেই বলেছে, এইসব ঘটনার আগে দালাল নিজেই বলেছে যে এই ছেলেটি ওকে নিয়ে রেখে দিয়েছে। যখন কিনা টিন নিজের বাপের বাড়িতে দেখা যাচ্ছিল না, অন্য কোথাও ছিল, তখন কিন্তু এই দালালের চ্যানেলে এসেই ওই ছেলেটি বলেছে যে আমি ওকে রেখে দিয়েছি। শুধু এই দালালের চ্যানেলে নয়, আরও অন্যান্য অনেক জায়গায় সে নিজের মুখে স্বীকার করেছে যে সে টিনকে রেখে দিয়েছে। আর তার মানে কথার অনুযায়ী, তার কথার উপর বেস করে এই দালাল কি বলেছে যে টিন আর কোনোদিনও ওই বাড়িতে, বাদকুল্লার বাড়িতে ফিরবে না, যদি ও কোনোদিনও বিয়েও না করে, কাউকে যদি কোনোদিনও বিয়ে না করে, এই ছেলেটিকেও যদি বিয়ে না করে, তাও ও সন্দীপের ঘর আরও কোনোদিনও করবে না। আর বলে দিয়েছিল যে ওরা লিভ ইন করছে। শুধু তাই নয়, একসাথে যে খেতে গেছে বিরিয়ানি, হুম কি যেন বলে, শপিং করতে গেছে, সেখানে আমি নিয়ে একসাথে পাশাপাশি বসে বিরিয়ানি খাচ্ছে, তারও ছবি এই কিন্তু দিয়েছে। তো অবশ্যই সেই ছবিটা কিন্তু ওই ছেলেটি নিশ্চয়ই দালালকে দিয়েছে, কারণ ওই ছেলেটি আর দালাল নিজেও বলেছে যে টিনের সাথে ওর ডাইরেক্টলি যোগাযোগ খুব কম হয়েছে, বেশিরভাগই হয়েছে এই ছেলেটির থ্রু দিয়ে, মানে ফোকলা কাকার ছেলে, বুঝতে পেরেছেন? তো সেক্ষেত্রে তখন ওটা মানতে ওরা বাধ্য হয়েছে। কিন্তু যবের থেকে নাকি টিন বলে দিয়েছে যে আমার আর সন্দীপকেও দরকার নেই, আমার আর ফোকলা কাকার ছেলেকেও দরকার নেই, আমার শুধু এখন শুধু আমার ছেলেকে দরকার, মানে সোনা বাবাকে দরকার। তবে থেকে নাকি আর কোনোদিনও কোথাও কেউ দেখাতে পারেনি যে টিনের সাথে ওর সম্পর্ক রয়েছে, তার প্রমাণ। আজকে তো প্রমাণ একবারে এমন মাথায় মারবো, যদি প্রকৃত লজ্জা বলে কিছু জিনিস থাকে তাহলে ওর ওই পরচুলা পড়ার মতো চুলগুলোও খসে খসে পড়ে যাবে। যদিও এই প্রমাণটা আমি এর আগেও একবার দেখিয়েছিলাম, এ দেখেছে, সবই দেখেছে, কিন্তু কি করবে, কন্টেন্ট করতে হবে না, বলতে হবে। তো সেই জন্য আজকে ঘন্টা বাজানোর জন্য বসে পড়েছে ঘন্টা হাতে নিয়ে। তো ওই ঘন্টাই আছে, ওদের ঘন্টাই আছে। অ্যাকচুয়ালি এই যে ঘন্টা যেটা আছে না, এটা প্রতীকী নয়, সেটা অ্যাকচুয়ালি বাস্তব, বাস্তবায়িত হয়েছে এই ঘন্টার বিষয়টা, ঘন্টা আয়া হাত মে। তো যাই হোক, সেই কথাগুলো সব বলবো, সেই যে প্রমাণ সেটাও পরে দেবো। তার আগে বলি, এর একটা ব্লগ ভিডিও দেখলাম, সে এখন কি করছে, সে এখন কি করবে, সে এখন সবাইকে দৌড় করাবে। তাকে যেহেতু এখন কি করতে হচ্ছে, কোর্ট কাছারি আইন আদালতের চাক্কার কাটতে হচ্ছে, তাই ও সবাইকে চাক্কার কাটাবে। আচ্ছা, যে কিনা দুদিন আগে শান্তি ওম শান্তি শান্তি শান্তির বুলি বলছিল যে আমি এখন কোনো ঝামেলায় চাই না, ঝামেলায় যেতে চাই না, আমি শুধু শান্তি চাই, আমি সেই জন্য কি করছি না সব সর্ট আউট করেছি। ওর আর মন্দিরার কেসটা সেটাই শান্তি শান্তি, যেই ওটা মিটে গেল, হুম যেই ওটা মিটে গেল, তখন এখন ওর মনে হচ্ছে যে এবার আমি রিভেঞ্জ নিতে চাই, যে আমাকেও তোরা করছিস আমিও তোদের করবো। কিন্তু তার আগের দিনই ভিডিওর মধ্যেও বললো আমার মধ্যে রিভেঞ্জফুল কোনো মেন্টালিটি নেই, আমি কোনোদিনই রিভেঞ্জফুল ছিলাম না। যদিও ভিডিওর মাধ্যমে প্রমাণ সহকারে সব কটা রিভেঞ্জের কাহিনী ওকে আমি শুনিয়ে দিয়েছি, ও কার সাথে কিভাবে রিভেঞ্জ নিয়েছে আর নিয়ে চলেছে এখনো অবধি। তো যাই হোক, <clears throat> একটা ভিডিওতে দেখালো যে এবার আমি কোর্টে যাব। হুম তো সকালে ঘরের কাজকর্ম বলতে যা যা মানে যেটুকু উল্লেখ করার মতো সেটা হচ্ছে গিয়ে দেখলাম সেই ওর পোষ্যটাকে সেই একই কি যেন বলে দই দিয়ে ভাত ঠুসিয়ে দিয়ে আর নিজে খেয়ে ও বেরোলো। হুম তো সেখানে বরের জন্য বললো খাবার দাবার সব ব্যবস্থা করে দিয়েছে। তো একটা জিনিস অবাক হয়ে গেলাম দেখে, সেটা হচ্ছে গিয়ে ও বললো ও সম্পূর্ণ একা ট্রাভেল করছে, যেখানে যাচ্ছে ও একা যাচ্ছে। কিন্তু গিয়ে দেখলাম উঠলো ও জেনারেল কামরায়। যখন ট্রেনে বসলো তখন কিন্তু পাশে একজন পুরুষকে পরিষ্কার দেখা যাচ্ছিল। অবশ্যই সে ওর পরিচয় পরিচিত কিনা আমি জানি না, ওর সাথে ট্রাভেল করছে কিনা আমি তাও জানি না, কিন্তু মানে আমি জানি যে একটা একা মহিলা বা অনেকগুলো মহিলা যখন একসাথে ট্রাভেল করে, সাথে যখন কোনো পুরুষ থাকে না, তারা সাধারণত কিন্তু লেডিস কামরাতে গিয়েই ওঠে। কিন্তু এই একজন মানুষকে দেখলাম যে কিনা শখ করে জেনারেল কামরায় ওঠে, যেখানে পুরুষদের নারীদের সবারই অবাধ বিচরণ। তো যাই হোক, আমি এই জিনিসটা দেখে খুব অবাক হয়ে গেলাম <clears throat> যে এটা কেন হয়। এই জিনিসটাই যদি ওর পরিচিত কোনো অন্য ব্লগার যাকে কিনা নিয়ে ও নেগেটিভ ভিডিও করে, তাহলে কিন্তু এটাই বলতো যে ও জেনারেল কামরায় তো উঠতেই হবে, কারণ এর তো চরিত্র খারাপ, অন্যের পুরুষের গায়ে ঘষা না লাগালে এর চলবে না। এরকম প্রচুর ভিডিও ও করেছে, এরকমভাবে কথা বলেছে, আপনারা শুনেছেন, আশা করি সব মনে রয়েছে। কীরকমভাবে শুধুমাত্র চাদরটা টান টান নেই, কুচকে রয়েছে, তাতেই ও বলে দিয়েছে যে এখানে একেবারে যৌবনের এডিটিং হয়েছে, ঘাপা ঘাপ হয়েছে। এমনকি কোনো একটি টাউন, মানে ওই আসানসোলের মতো টাউন, সেই টাউনের একটা ব্যস্ততম মল, সেই মলের বাইরে দাঁড়ানো যে পার্কিং লট, সেই পার্কিং লটের মধ্যেও কেউ সেক্স করতে পারে সেটুকুও ওর মাথায় আসতে পারে, সেটুকুও ও চিন্তা করতে পারে। তাহলে এই ধরনের যে ওকে নিয়ে আলোচনা কেউ করতে পারে না, সেটা ওর মাথায় নেই যে যখন আমি এগুলো দেখাবো তখন আমিও তো আলোচনার, আমাকে নিয়েও কেউ আলোচনা করতে পারে যেরকম কিনা আমি করি, তাই না? তো যাই হোক, আমি যদি ওর লেভেলে গিয়ে কন্ট্রোভার্সি করতাম আর ওর লেভেলে গিয়ে মানে এই জিনিসটাকে এই লেভেলে এই চোখে দেখতাম, তাহলে আমি কিন্তু অবশ্যই এই প্রশ্নটা করতাম যে কেন ও লেডিস ছেড়ে জেনারেল কামরায় গেল। দেখুন, আমি বলছি না যেটা অন্যায়, অন্যায় করেনি, দেশের কোনো আইনও ভাঙেনি, কিন্তু যদি সমালোচনা করতে হয়, যদি ক্যারেক্টার নিয়ে কথা বলতে হয়, তাহলে এই কথাটা তো আসবেই যে ও পুরুষ না, মানে পুরুষ ছাড়া চলছিল না নাকি, হ্যাঁ লেডিস কামরায় তো কোনো পুরুষের ছোঁয়া পাওয়া যাবে না, তাই জন্যই ইচ্ছা করে জেনারেলে গিয়ে বসা, হুম, যাতে ওখানে কোনো চারটে বাইরের পুরুষ দেখা যায়, তাই না? তো যাই হোক, ওর মতো আমি তো নই, তাই জন্য আমি মেনে নিলাম যে ওখানে হয়তো জায়গা পেয়েছে, তাই জন্য ও গিয়ে বসেছে। আচ্ছা, বললো আমি কোথাও কি করেছি না করেছি কিচ্ছু দেখাবো না, কোনোটাই কিচ্ছু আমি দেখাবো না। খুব ভালো কথা, কিন্তু এর আগে আপনারা দেখেছেন ও যখন যে কোর্টে গেছে সেই কোর্টের চত্বর কিন্তু দেখিয়েছে, কোর্টের ভিতরে এজলাসে যে কথাবার্তা হয় সেটার দেখানোর পারমিশন শুধুমাত্র কোর্টের রয়েছে। কোর্টের ভেতরকার যে যা হয় না হয়, আমরা কোর্ট কেস চলাকালীন কি হয়, কি ধরনের কথাবার্তা হয়, কি ধরনের আর্গুমেন্টস হয়, আমরা কিন্তু সব দেখি, কিন্তু সেটা দেখানোর অধিকার কার আছে? অবশ্যই কোর্টই দেখায়, তবে গিয়ে দেখা যায়। কিন্তু আমরা চাইলে, আমরা জনসাধারণরা আমাদের সাথে কি হচ্ছে কোর্টে আমরা দেখাতে পারি না, কিন্তু তাহলে কোর্ট চত্বর দেখাতে পারি না। কোর্ট চত্বরে ও যায়নি, এর আগে দেখায়নি। ওর যে সেই ঝাড়গ্রামের যে একজন উকিল, হুম, যে একজন দিদি, সে তো উকিল নয়, সে ওর দিদি, মানে ওর সমস্ত কিছু, মানে সে যা করেছে ওর জন্য সে তো নাকি বলে শেষ করতে পারবে না, তাই না? তাহলে সেক্ষেত্রে সেখানে শুধু তাই নয়, সেখানে গিয়ে কোর্ট চত্বরের মধ্যে সেই উকিলের ঘাড় ভেঙে কাঁসার থালায় সুন্দর গিলে পিটে এসেছিল, মনে আছে? সে সমস্ত কিছু দেখিয়েছিল ওখানে। ওই যিনি যে উকিল আর কি ওকে ভালোবাসে যে দিদি, সেই দিদি তার মনে হয় কোনো সিনিয়র, তার সাথে আলাপচারিতা চলছিল, ওর বর হুম হুম করে বুঝছিল কথা, সেগুলো সব দেখাতে পেরেছে। আর আজকে এখন হঠাৎ করে ওর মনে হয়েছে যে কিছুই দেখানো যাবে না। আমরা কি মানে এটা কি কাগজপত্র যে কি নামে কি ডিট হয়েছে কি না হয়েছে, কোন ধরনের কেস, কি কি বয়ান লেখা হয়েছে, সেগুলো কি দেখানোর কথা হচ্ছে? হয় হচ্ছে না তো, কোর্ট চত্বরই দেখাতে পারলো না। এটা কখনো হতে পারে? আপনারাই বলুন, এর আগেও দেখায়নি? কলকাতায় গেছে দেখিয়েছে, হুম, কলকাতা রানাঘাট কোন কোর্ট কোর্ট চত্বর ও দেখায়নি, যেখানে যেখানে গেছে ও দেখিয়েছে। ও দিল্লির কোর্টে এখনও গিয়ে পৌঁছাতে হয়নি, যেদিন পৌঁছাতে হবে সেদিনকেও ও দেখাবে, মিলিয়ে দেখে নেবেন। হুম, ভেতরে কি কথাবার্তা হচ্ছে সেটা দেখানোর কোনো রকম কোনো পারমিশন নেই। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এরকম কিন্তু এর আগেও ও কোর্ট দেখিয়েছে। তো আজকে বললো যে তারপর যখন আসলো যে কথাটা বললো আমার ভীষণ কানে লাগলো, যারা দারুণ উকিল পেয়েছি, গেলাম দারুণ উকিল পেয়েছি। তো ও আবার নতুন করে উকিল উকিল পেলো কেন? কারণ ও ও তো সবাই মানে ওর তো সব কাজ ওর ওই দিদিকে দিয়েই করায়, তাই না? ঝাড়গ্রামে যার বাড়ি, যার বাড়িতে গেল, সেই দিদি দিদিই তো সমস্ত কিছু করে দেয়। তো দিদির সাথে বুঝতে পারছেন তো যে সম্পর্ক চটে গেছে, দিদির সাথে যে সম্পর্ক চটে গেছে সেটা আপনারা ভালো করে বুঝতে পেরেছিলেন তো? এই দিদিকে নিয়ে কত কথা, হুম, তো এটা আমি অনুমান করছি, যেহেতু ও নিজে কোনোভাবে এটা মানে বলেনি যে হ্যাঁ হয়ে গেছে, কিন্তু এটা বোঝাই যাচ্ছে। হঠাৎ করে নতুন ও আবার উকিল পেয়ে গেল, তার মানে পুরনো যে উকিল তার সাথে সম্পর্ক ছেদ হয়েছে, এটা তো মানে কি বলবো অন্ধ মানুষেও বুঝতে পারবে, তাই না? তো যার সাথে বলেছিল এত ভালো সম্পর্ক, মানে ভীষণ ভালো সম্পর্ক, ভীষণ ভালো সম্পর্ক, তার সাথেও সম্পর্ক যে নেই বুঝতে পারছি। তো ওই সেই যে ময়ূরপুচ্ছধারী কলেজ যেখানে ভর্তি হওয়ার জন্য গেছিল, ওই ঘটনার পর থেকেই আস্তে আস্তে কিছু ঘটনা ঘটেছে, হুম, যার জন্য কি না এই সমস্ত কিছু ফলাফল। আর এমনিতেও মনে আছে বলছিলাম যে ওর নামে যখন এতগুলো কেস, এই যে ও তারপরেও মানে এতগুলো কেস চলাকালীন, তারপর বেল নেওয়ার পরেও ও যে যে ধরনের ভিডিওগুলো করছে, যে হারে মন্দিরাকে সেরকম সেবার সে সময় আর কি অ্যাটাক করছিল, আমি তখনই প্রশ্ন করেছিলাম না যে ওর যে লিগাল অ্যাডভাইজার যে আছে, যে লিগাল টিম যাকে ও বলে, সেই অ্যাডভাইজার ওকে অ্যাডভাইস দিচ্ছে যে হ্যাঁ এই ধরনের ভিডিও করো, তোমার নামে এরকম কেস চলছে, তার সত্ত্বেও তুমি এই ধরনের ভিডিও করো। তো জানি না, হয়তো সেও বারণ করতে পারে যে এগুলো করো না। আর ভালো করে জানেন এ তো বারণ শোনার পাত্রী নয়, এ কোনোদিনও কারোর বারণ শোনে না। তো মেবি হতে পারে, এটা একটা অনুমান আমার, তো সেই অনুমান করে বলছি হয়তো এই দিদির সাথে সম্পর্ক ভালো নেই। তো আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো ভিডিওর মধ্যে থেকে যেটা দেখবো যেটা বুঝবো সেটা নিয়েই কথা বলবো। আমি তো আর না ওই দিদির নাম্বার আমার কাছে ডাইরেক্ট আছে, আর না আমি ওকে জিজ্ঞাসা করব। আমি তো যে যা দেখছি যেগুলো মনে হচ্ছে সেগুলোই তুলে ধরবো, এটাই তো আমার কাজ, এটা সবাই তাই করে। তো যাই হোক, মনে হচ্ছে সম্পর্ক নেই। আচ্ছা চিন্তা করে দেখুন, যখন ফিরলো, ফিরছিল, তো ফিরে বললো যে ওখানে অনেক কিছু খেয়েছি। কি কি খেয়েছে বললো, কয়েকটা জিনিস বললো খেয়েছে, আমার মনে নেই, ঘুগনি টুগনি এসব মনে হয় বলেছে। তো ওগুলো খেয়েছি, কিন্তু আমি কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি। তো সকাল নটায় বেরিয়েছিল, ও ফিরেছে পাঁচটার সময় বললো। আচ্ছা, ফেরার সময় বললো যে বিরিয়ানি নিয়ে আসি। এর আগের দিনও, এর আগেও একদিন ভাত ওর কিন্তু রান্না ছিল, তার সত্ত্বেও নির্লজ্জ বেহায়ার মতো হেসে বিরিয়ানি নিয়ে আসি বলে এরকম করে হেসে বললো। কারণ ও জানে যে এইরকম অন্যের খাওয়া নিয়ে ও দিনের পর দিন কিভাবে কথা বলেছে, সেই জন্য নিজের মানে জানে যে যারা আর কি ও ও যাদের খাওয়া নিয়ে কথা বলেছে তারা ওর ভিডিও নিশ্চয়ই দেখে, তো সেখানে ওরকমভাবে হাসলো, মানে আমার বেলায় সব চলে। তো বললো এত বেলা হয়ে গেছে, এখন না আর ভাত খেতে ইচ্ছা করছে না। তো বিরিয়ানি কি ভাত নয়? বিরিয়ানি চাল মানে রাইস দিয়ে তৈরি হয় না, কি দিয়ে তৈরি হয়? এমনি ভাতের মধ্যে মাংস মেখে এমনি খেলে ওটা ভাত, ওটা খাওয়া যাবে না, পাঁচটা বেজে গেছে। কিন্তু মাংস ভাত, তারপর মাংস আছে, ভালো ভাত আছে, রাইস আছে, এই ভাত আছে, রাইস আছে, ভাত রাইস সবই এক, ডিম আছে, সেগুলো সব খাওয়া যাবে, সেটা খাওয়া যাবে। বিরিয়ানি সবসময় চলে, আর তোমার ভাত খাওয়া যায় না। এটা যদি ও ভিডিও করতো, ভাবুন তো যে এই সেম জিনিস ও যাকে নিয়ে নেগেটিভ কথা বলে, সে যদি ভিডিওটা করতো, হুম, ওকে নিয়ে, তাহলে কি বলতো, কি বলতো, কীরকমভাবে বলতো? আমি তো ভালোভাবে বলছি যে বিরিয়ানি আর ভাত, ডাল ভাত, তার মধ্যে তফাৎ তো কোথায়? উল্টে বাড়ির তৈরি ভাত, ডাল, মাছ সেগুলো অনেক বেশি লাইট। আমরা জানি যে যখন অনেক বেলা হয়ে যায় খেতে, তখন আর মানুষ রিচ খায় না। এ তো পুরোই দোগলা উল্টা পুরাণের, সব জায়গায় সব কিছুতেই এর উল্টা পুরাণ। মানুষ কি করে যখন তা মানে যখন কোনো আর কি অনুষ্ঠান বাড়িতেও হয়, যেদিন রিচ খাবার হয়, বলে যে রিচ খাবার তো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি খাচ্ছি, বা বিয়ে বাড়িতে দেরি হলে তারা অ্যান্টাসিড, যারা এমনিতেও খায় না তারা অ্যান্টাসিড খায়, আর বলে যে অনেক রাত হয়ে গেছে, রাত করে খেয়েছি তো অম্বল হয়ে গেছে, বা বেলা করে খেয়েছি তো অম্বল হয়ে গেছে। তো এ খাবারের বেলা পেরিয়ে গেছে, তারপর গিয়ে ও ভাত ছেড়ে, বাড়ির হেলদি ভাত ছেড়ে ও কি করছে না বিরিয়ানি খাচ্ছে। ভাবতে পারছেন? এগুলো ওই আগে যখন অন্যের বিরিয়ানি খাওয়া নিয়ে বলতো তখন ও নিজে খেতে পেত না, ও এগুলো পেতো না, সেই জন্যই এটাকে নিয়ে ইস্যু বানাতো যে হ্যাঁ এত বেলায় বিরিয়ানি খাওয়া, এই জন্য শরীর এই থাকবে ওই থাকবে। মানে সারা পৃথিবীর মানুষের শরীর নিয়ে ওর চিন্তা আছে, সারা পৃথিবীর মানুষের নিয়ে, কিন্তু ওর শুধু নিজেরটা নিয়ে চিন্তা নেই, যে কিনা নিজে হাজারটা ওষুধ খাওয়া একটা রুগী, রোগের ডিপো, ওর রোগের ডিপো, যেখানে ওর গ্যাস, এই টাইমে না খেলে আমার গ্যাস হয়ে যাবে, আমার এই সময় ওটা না করলে আমার এইটা হয়ে যাবে, আমার ঠান্ডা লেগে যাবে, আমার ওই হয়ে যাবে, আমার সেই হয়ে যাবে, আমার পটি হয়ে যাবে। ভাবুন, সেজে গুজে পুরো রেডি, তারপরেও রাস্তা থেকে ঘুরে মানে বেরিয়ে গেছে, রাস্তা থেকে ঘুরে আবার চলে এসছে, মানে ওর ছিপি একদম মানে রাস্তায় নালে দুমদাম খুলে খুলে যাবে মনে হয়, রাস্তায় হয়ে যাবে মনে হয়, সেই জন্য।
তো ওই যে গেছিল দিল্লিতে যে চিকিৎসাটা করাতে, সেটা পেটেরই চিকিৎসা বোঝাই যাচ্ছে, খুব ভালো করে বোঝা যাচ্ছে। সেই জন্য যেমন শরীরটাও সাথ দিচ্ছে, তেমনি এখন মালকড়িও রয়েছে। আগে মালকড়িও ছিল না, আর সেই জন্য শরীরের হয়তো দোহাই দিত, তখন হয়তো শরীরে দোহাই দিত যে এখন খেতে পাচ্ছি না, এখন ভরপুর আছে, সেই জন্য ভাত বাড়িতে রেখেও ও বাইরে থেকে বিরিয়ানি কিনে দিনের পর দিন খায়। কীরকমভাবে কেনা খাবারগুলো খায় বলুন, তাহলে কীরকম দোগলা যে ও অন্যের ক্ষেত্রে এই কথাগুলো বলতো। তো যাই হোক, এখন ও সবার নামে কেস করবে, সবাইকে ও কেসে দৌড় করাবে। তো যাই হোক, আমি তো অলরেডি ওর নামে কেসে কেস করে রয়েছি, সেটা তো আলাদা বিষয় হবে। তো এইবার যদি আমায় কেসে জড়ায়, তাহলে আমি কিন্তু এরপর যেই কেসটা আমি করিনি সেইটা এবার আমি করব। আমার যেটা আলাদা করা আছে করা আছে, কিন্তু যেভাবে আমাকে, আমার মেয়েকে, আমার বরকে ফাঁসানোর চেষ্টাও করেছিল ওর ওই বরের কর্মস্থলে গিয়ে মানে জাস্ট কথা বলার জন্য, এইবার সেই কেসটা আমি অবশ্যই করবো। আর তো যাই হোক, যেটা বলছিলাম যে আর কার কার নামে কি কি কেস, সে তো দেখা যাবে, সে দেখা যাবে যে কিনা নিজে একজন সিরিয়াল চাইল্ড অ্যাবিউসার, সে কি করে গিয়ে আবার অন্যের নামে নালিশ করে, যে কিনা একজনের নামে কনস্পিরেসি করে তার গলা নকল করে তাকে মানে এমনভাবে হিউমিলিয়েট করেছে, যার জন্য কিনা তার দু দুটো বাচ্চা সমেত তার বর হয়তো তাকে ঘর থেকে বের করে দিত, তার হয়তো মানে তাকে হয়তো রাস্তায় বার করে দিত, যদি ভুল বুঝতো, যদি এই বিষয়টা সবার সামনে না আসতো, যদি সবাই বিশ্বাস করে নিত, ওর বরও যদি বিশ্বাস করে নিত, রিম্পার কথা বলছি, তাহলে তো হয়তো ওর বরের সাথে ওর বর হয়তো ওকে ছেড়ে দিত যে তুমি এইরকম করেছো। তারপর তার মানে এই সাজিশের মধ্যে যুক্ত হয়ে তার সব ছবি, তার তারপর হচ্ছে গিয়ে তার ব্লগ চ্যানেলটাকে ভিডিও নিয়ে গিয়ে সেটা কোথায় না কোনো পর্ন সাইটে দিয়ে দেওয়া, এই যে এইসব জিনিসগুলো। ওর বর অনেক ভালো, ওর বর অনেক ভালো, ম্যাচিওর, বুঝেছে, আর জিনিসগুলো তখন বেরিয়ে এসছে। যদি বাই এনি চান্স যদি এই সত্যিটা সামনে না আসতো, তাহলে এই মেয়েটার কি হতো জীবনটা? এই মেয়েটার জীবনটা নষ্ট করার জন্য ওর কি সাজা হওয়া উচিত ছিল? তো সমস্ত পারস্পরিক হয়েছে। এখন ওর মনে হয়েছে আমি যেহেতু চক্কর কাটছি তাই সবাইকে চক্কর কাটিয়ে ছাড়বো, তাহলে আর এই যে আমি রিভেঞ্জফুল নই, আর আমি এখন শুধু ওম শান্তি ওম করতে চাইছি, আমি সত্যের পথের থেকে, না সত্যের তো পথে ছিল তো সত্যবতী ছাড়ুন, বা কিন্তু আমি শান্তির পথে চলেছি, আমি কোনো ঝামেলা চাই না। কিছুদিন আগে সে যেহেতু মন্দিরার সাথে সুলা করবে বলে এই কথাগুলো আপনাদেরকে বললো যে আমি বিশ্বাস করো আমি এখন শান্তির পথে যেতে চাইছি, আমি খুব শান্তিতে রয়েছি, এই সব ঝামেলা আমি যেতে চাইছি না। আর এখন তাহলে কেন ও আবার কেসের কথা বলছে? তার কারণটা বলে দিই, তার কারণটা রয়েছে ওর ভিডিও শেষেই, সেখানে ও পরিষ্কার বলে দিয়েছে কেন ওই কেস কেস করে এখন লাফাচ্ছে। কারণ ও ভিক্ষা করবে বলবে, বললো আমি ভিক্ষা করে হলেও কেস করব। তো এই কেস করব বলে ও যেটুকু যা করেছে করেছে, আসল ও করবে ভিক্ষা।
ভিক্ষাটা হয়ে যাবে, এবার এতগুলো মানুষের নাম দেবে, সেক্ষেত্রে এতগুলো নাম যদি নাম দেয় হুম তাহলে কি হবে, মানে বলছে তো যে অনেকগুলো নাম আমি দেবো, তো সেক্ষেত্রে কি হবে, মানে একজনের জন্য করেছিলাম, একজনের সাথে আমার হয়েছিল, তাতে তোমরা আমায় যা টাকা দিয়েছো, এখন এতগুলো লোকের বিরুদ্ধে আমি কেস করেছি, তোমরা আমাকে আরও অনেক বেশি বেশি করে টাকা দাও। একবার সেই টাকা, একবার সেই ভিক্ষা যেই উঠে যাবে, তখনই ও আবার ওম শান্তি শান্তির বুলি বলে ওই কেস তুলে নেবে। কারণ এই মন্দিরার ক্ষেত্রেও কিন্তু ও ঠিক এই যে এখন যেরকম বলছে কাছের আমি শেষ দেখে ছাড়বো, আমি ছাড়বো না, আমি শেষ দেখে ছাড়বো, আমি এই করে নেবো, আমি ওই করে নেবো, হ্যাঁ এগুলো কিন্তু বলেছিল। কিন্তু শুনেছেন ওরই চম্পাকলি দাদার থ্রু দিয়েও কিন্তু এই এমনকি এমএসএলদের পা ধরেও তাদের কাছ থেকে ভেবেছিল যে ক্ষমা চেয়ে যাতে এই বিষয়টা সর্ট আউট হয়ে যায়, যাতে সব মিউচুয়ালি মানে কেস ফেস উঠে যায়, সেটা সম্ভব হয়নি। তো সেক্ষেত্রে বলছি মেয়ের আসল কথাটা, ও আসলে ভিক্ষা করবে, আসলে ও ভিক্ষা করবে, সেই জন্যই ও এই কথাগুলো, এই যে এত কেস করবো হ্যানা ত্যানা এগুলো করছে। তো যাই হোক, কেস যদি করে, বললাম যে কোনো চাপ নেই, আনেকা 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 হুম লেকিন ফির বাপাস লটকে জানে কা নেই, ঠিক আছে। তো ও যা যা করেছে আর ওর ওপর যা যা কেস চলবে, হুম সেখানে মন্দিরা সরে গেল, মন্দিরাটা চলে গেল বলে কি হবে, ও ও যাদের বিরুদ্ধে করবে তারা ওর বিরুদ্ধে আবার কেস করবে না, উল্টে করবে না, সবাই করবে। শুধু মজা দেখতে থাকুন, শুধু মজা দেখতে থাকুন। তবে আমি এটুকুই বলছি, আমার যদি ইনটিউশন পাওয়ারের ওপর ভরসা রাখেন, ও শুধুমাত্র এই কি যেন বলে ভিক্ষা করার জন্যই ও এটা করেছে, আদৌ কেস করার ওর কোনো ইচ্ছা নেই, কেস করার ওর কোনো ইচ্ছা নেই, ও ভিক্ষা করার জন্যই যে আমি কেস করছি তাই ভিক্ষা আমার দরকার, ও ভিক্ষা করবে। তারপর বলবে আবারও যে দরকার নেই আমার, একবার আপনারা টাকা দিয়ে দেবেন, তারপর ও অসুস্থতার একটা নাটক করবে, আরও নানান রকম নানান যেগুলো যেগুলো করে সেগুলো করে, তারপর হচ্ছে গিয়ে ওর তুরুপের তাস আছে ওর বর, আমার বর বারণ করে দিয়েছে, তো যতক্ষণ টাকা না নেওয়া হচ্ছে ততক্ষণ কিন্তু ওর বর বারণ করবে না, কিন্তু পরবর্তীকালে দেখবেন বলবে যে আমার বর বারণ করে দিয়েছে, আমি না পারলাম না, আমি করতে পারলাম না বলে টাকাগুলো তো আর ফেরত যাবে না, আর কেউ টাকা ফেরত নেবে আর না ও দেবে, তো করবে শুধু ভিক্ষাই আর কিচ্ছু না, তার জন্যই এই নাটক সাজিয়েছে। তো চলে আসি, এই যে আমাকে ভিডিওর মধ্যে বলেছে যে আমি অতি নাকি জানি, আর জেনে আমি কি করেছি যে ওই অরেঞ্জ ট্রলির প্রসঙ্গটা টানলো, তারপর গামছাকে লুঙ্গি বলেছি, তো ভালো কথা, খুব ভালো কথা। তো সবার আগে একটাই কথা বলি, ও তো চোখে দেখেনি, এরপরও হাজারবার হাজারবার হাজার জিনিস হয়েছে যাতে কিনা বোঝা গেছে যে এই টিনের সাথে ফোকলার সম্পর্ক। যখন ও বলে দিয়েছিল যে আমার সাথে আর কোনো সম্পর্ক নেই, তাহলে একদিন যখন ও টিন দেখালো যে ওর যে প্রমোশনালের প্রোডাক্টগুলো আসে সেগুলো ঘোনা ঘোড়া রস, সেখানকার অ্যাড্রেসে কি করে আসে, সেই ঘোনা ঘোড়া রসের যে যে ফোন নাম্বারটা, যেটা কিনা মালিক পি সরকার, সেই নাম্বারে ফোন করলে টিন কি করে ফোন ধরে কথা বলতে পারে, তিনি কি করে আমি পাশের বাড়ি কাকা বলছি বলে টিনকে ফোনটা দিতে পারে, তাই না? সম্পর্ক নেই, সম্পর্ক নেই। আচ্ছা ঠিক আছে, শর্ট চ্যানেলটা, ওই যে শর্টস দেয় যেটা টিন শর্ট, সেই চ্যানেলটা, ওদের মধ্যে সম্পর্ক নেই, কিন্তু ও ওর কাছ থেকে চ্যানেল নিতে হলো। মানে টিনের এমনই দশা যে কিনা ওর চ্যানেলটা না নিলে ও নিজের জন্য আলাদা করে একটা শর্টস চ্যানেল করতে পারছিল না, এমনই দশা। সে সময়ও কিন্তু শুনেছিলাম যে সম্পর্ক নেই, আমার আর কাউকে চাই না, তাই না? আচ্ছা ছেড়ে দিন। সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে লেটেস্ট এই যে স্ক্রিনশটে, এটা আমি আগেও দেখিয়েছিলাম যে এই বছর পুজোর পুজোর সময় যে কুর্তিটা টিন পরেছে, এই টিনেরই পুরো ছবিটা নিয়ে রিভিউ দিয়েছে কে? না, ফ্লিপকার্টে রিভিউ দিয়েছে সুদীপ্ত সরকার। সুদীপ্ত সরকার সে রিভিউ দিয়েছে। তো টিনের সাথে যদি সম্পর্ক না থাকে তাহলে এর ছবিটা, এর ছবিটা মানে ছবি আসতে পারে, কেউ হয়তো ভিডিও নিতেই পারে, সেটা কোনো কথা না, কিন্তু টিনের যে কুর্তিটা তার রিভিউ সুদীপ্ত সরকার কেন দেবে? কারণ সুদীপ্ত সরকারের অ্যাকাউন্ট থেকেই তো এটা কেনা হয়েছে। তাহলে সুদীপ্ত সরকারের সাথে সম্পর্ক নেই, সম্পর্ক নেই। যবের থেকে বলে দিয়েছে যে আমার আর কাউকে চাই না, তবে থেকে আর সুদীপ্ত সরকারের সাথে সম্পর্ক নেই। এবার দেখা গেছে পরচুলা বুড়ি মিথ্যার ঝুড়ি, অশিক্ষিত ডিগ্রিধারী। তো যাই হোক বন্ধুরা, আপনাদের একটা কথা আমি বলেছিলাম যে এই মিমি সাহা, একে কিন্তু মানে যে নাম্বার জোগাড় করে দেওয়া হয়েছিল সন্দীপের, হুম, আর এই যে পুরো খেলাটা, এগুলো কিন্তু এই টিন অ্যান্ড টিম এদেরই কারসাজি। একটা ছোট্ট ক্লিপ দেখুন,
নিয়ে এসে নিয়ে এসে এখন ছাড়বে, ছেড়ে ছেড়ে এখন মেয়েটাকে বদনাম করার চেষ্টা করে। যা হচ্ছে তোমাদেরকে আবার বলছি, যা যা হচ্ছে।
শুনলেন? এই মর্কট এখন বলছে যে এই মেয়েটির নাকি চরিত্র হনন করা হচ্ছে, এই মেয়েটিকে নাকি মানে দুশ্চরিত্র সাজানো হচ্ছে। যারা কিনা প্রথম দিন, মানে এই দালাল যে কিনা প্রথম দিন তাকে মানে রীতিমতো লাইট পোস্ট না ল্যাম্প পোস্টের নিচে দাঁড় করানো, তারপর হচ্ছে গিয়ে ওইসব রেড লাইট এরিয়ার বলে ছাড়লো, সে সে এই মেয়েটির সম্পর্কে যা নয় তাই প্রথম সবার আগে বলেছে, তারপর বাদবাকি সবাই বলেছে। আজ এই মর্কট বলছে যে এই মেয়েটিকে দুশ্চরিত্র নাকি সাজানো হচ্ছে, তার মানে এই মেয়েটি দুশ্চরিত্র নয়। তাহলে বুঝতে পারছেন, এই যে বলেছিলাম যে সবাই এই মেয়েটি সম্পর্কে খারাপ কথা বললেও মর্কট বলেনি, কারণ কন্ট্রাক্টটা এই মর্কটই হয়তো নিয়েছে এর সাথে, সেই দিয়েছে যে তোমাকে ওই বাড়ির বউ করব। আর এখন এই মর্কট সবাইকে বলছে যে তোমরা সবাই বলো মেয়েটি খুব ভালো, মেয়েটিকে দুশ্চরিত্র সাজানো হচ্ছে, তাহলে এই মেয়েটির সাথে আমাদের যাতে সন্দীপের বিয়ে দেওয়া যায়। আজকে দেখলেন সেম সুরে কিন্তু এই দালাল কথা বলছে। তাহলে বুঝতে পারছেন গেমটা কি, গেমটা কি এখন বুঝতে পারছেন যে মেয়েটি ভালো, মেয়েটি কি করেছে, মেয়েটি তো ডিভোর্স দিয়েছে, সে যদি আবার এখন নতুন করে সন্দীপের সাথে বিয়ে করতে চায় তাহলে আমাদের কি আপত্তি, বৌদি বানিয়ে দিয়েছে। বুঝতে পারছেন?
এ কিনা বলে ভিডিওর বাইরে গিয়ে কথা বলবে না। এর কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণ দেখিয়ে দিয়েছি জায়গায় জায়গায়, এই ফোকলা কাকার ছেলের জায়গায় জায়গায় প্রমাণ দেখিয়ে দিয়েছি। আজ আবারও ওকে বলেছি না ওর মুখে ছুঁড়ে মারবো, খুব ভালোভাবে ছুঁড়ে মারবো।
যাই হোক, দেখবো এই ভিক্ষার ঝুলি খুলে কত ভিক্ষা নেয়
আর কত আপনারা ভিক্ষা দেন, দেবেন দেবেন, এর আগেও দিয়েছেন প্রচুর টাকা, প্রচুর টাকা দিয়েছেন, দেবেন, কোনো ব্যাপার না। আমাদের কি যায় আসবে? কিচ্ছু যায় আসবে না,
কিচ্ছু যায় আসবে না। তো দেখি দেখি ও কটা কেস করে, আর আপনারা গুনতে থাকবেন
যে ও কটা কেস খায়,
ও কটা কেস খায় গুনতে থাকবেন। আমার তো অলরেডি একটা রয়েছে,
আবারও একটা আমি মানে জাস্ট মন বানিয়ে নিয়েছি, দেখছি
কি হয়। কেসটা আমাকে মিথ্যেভাবে ফাঁসানোর
মজা দেখাচ্ছি। হুম,
সরকারি হসপিটাল থেকে
ইসিজি, মিচিমিচি ইসিজি করা আর আমাকে ডাকিয়ে হ্যারাস করা, সেটা ভিডিও সবাইকে বলা যে কত দূরে দৌড় করালাম, হুম কত দূরে দৌড় করালাম।
আমি এটা পরিষ্কার বললাম, আমাকে খুচালে আমি
খুচিয়ে ঘা করে দেবো একদম পরিষ্কার কথা, ঠিক আছে?
তো যাই হোক বন্ধুরা, আর যেই কেসটা হচ্ছে সেটা তো বলেইছি যে আদালত যদি বলে ওকে
যে ও বেকসুর
তবেই হবে, না হলে শাস্তি আমি পাইয়ে ছাড়বো, শাস্তি আমি পাইয়ে ছাড়বো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি
রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার আসছি খুব শীঘ্রই টাটা।
একটা নতুন ভিডিও নিয়ে।